ভালো
একটু আমার কাছে আগে আসেন। কেমন আছেন?
আছে তো দুঃখ সুখের মাঝখানে।
দুঃখ সুখের মধ্যে কে?
জি,
সবাই তো ভালো, আপনি দুঃখ সুখের মধ্যে কেন?
কি করবো, কষ্ট দুঃখের কপাল,
কিসের কষ্ট আপনার?
খাওয়া পড়া চলার।
খাওয়া পড়া চলা তিনটা সমস্যা।
জি জি,
এখন কি প্রতিবেদনে কি চাচ্ছেন আপনি?
তাই যে একটা ভালো মনের মানুষ পাইলে, বয়স্ক মানুষ পাইলে বিয়ে শাদী বসে জীবনটা কাটাবো।
বয়স্ক মানুষটা বিয়ে করে তো দুই দিন পরে যান মরে, তো নইলে কি করবেন আপনি?
ভাগ্যে যেটা আছে সেটাই তো হইব।
না, ভাগ্যে কি থাকে? ভাগ্যে তো ভাগ্যের দোষ দিতে লাভ নেই, দোষ তো আপনার। আপনার পছন্দের উপর ডিপেন্ড করবে হলো ভালো থাকা খারাপ থাকা।
বয়স্ক মানুষে আদর স্নেহ মায়া মমতা করে, হুম, বেশি করে।
বয়স্ক মানুষ বেশি করে, তার মানে ইয়ংরা করতে পার না।
না ইয়ংরা ফেলে দিয়ে আর একটা বিয়ে করবে।
ইয়ংরা ফেলে দেয় কেন? কারণ হলো দেখা যাচ্ছে যে ইয়ংরা যেমনটা চাচ্ছে আপনারা ওই রকমটা দিবার পারতেছে, এই জন্যই তো চলে যায়।
না ঠিক আছে, তারপরেও জোয়ানরা সুন্দরী পাইলে চলে যায় গা, টাকা পয়সার লোভ দেখাইলে চলে যায়।
আচ্ছা,
আর বয়স্ক মানুষ জোয়ান বউ পাইলে কোথাও যাইব না।
বাসা, আচ্ছা আপনার বাসা কোথায়?
বাসা থাকি তো হেমায়েতপুরে,
হিমায়তপুরে। কি করেন আপনি?
বাসা বাড়ি কাজ করে।
কি নাম আপনার?
জিয়াসমিন
জেয়াসমিন। যোগাযোগ করার জন্য কি আছে এই যে নাম্বারটা?
এই নাম্বার।
দর্শক আমি তার নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven eight two double three one nine double two, zero one seven eight two তেত্রিশ উনিশ বাইশ, zero one seven eight two তেত্রিশ তেত্রিশ উনিশ বাইশ। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
কিছুই বলার নেই।